এই ঝর্ণাটি কোথায় এবং কিভাবে এই ঝর্ণাটি পর্যন্ত আমরা পৌঁছেছি এটি জানতে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। আজকে আমরা নতুন একটি ঝর্ণার সন্ধান পেয়েছি অনেক গভীর জঙ্গল দিয়ে, যেটি আমরা খাগড়াছড়িতে যারা আসি তারা শুধুমাত্র রিসং ঝর্ণার তথ্যটি জানি, কিন্তু অসাধারণ
ভাই, এখানে দাঁড়ালে কিন্তু পিছিয়ে দিয়ে গতবার মনে আছে।
একটি ঝর্ণার তথ্য পেয়েছি। তো আমরা প্রথম আমাদের জার্নি দেখেন কত গভীর জঙ্গল দিয়ে, কিন্তু বিশেষ করে স্পেশালি ধন্যবাদ জানাবো শিয়াবকে, কারণ শিয়াবের বরাতে তারপরে আমাদের টিম আমরা আছি।
এই সামনে যান, সামনে যান।
তো আমরা যাচ্ছি এই গভীর জঙ্গল দিয়ে, কারণ আমরা কিন্তু 3-4 ঘন্টা এখানে আমরা গভীর জঙ্গল দিয়ে নতুন ঝর্ণার সন্ধানে কিন্তু অলরেডি প্রবেশ করেছি।
কি সানি ভাই, কেমন লাগছে?
হ্যাঁ ভাই, গভীর জঙ্গলের মধ্য দিয়ে কিন্তু আমরা একদম প্রবেশ করছি। এখান থেকে হয়তো আরো 10-15 মিনিট হেঁটে পথ পাড়ি দিতে হবে, কারণ কোনো রাস্তা নাই, একদম
এই আমার ভিডিও করা, এই ভাই, এই রাস্তা কিন্তু আমার জন্য নতুন না,
নির্জন একটা নির্জন পাহাড়।
বিশ্বাস করেন।
সেই পাহাড়ের
আমরা গভীর জঙ্গলে আছি।
এটা ভাইরাল হবে, এটা অবশ্যই ভাইরাল হবে।
আমি ছোটবেলা থেকে ভাই আসছি।
স্বপ্নে।
না না, আমার বাড়ি তো আমার
এখানে খুব সাবধানে শিয়াবেটা এখন হলো যা আসবে আমার উপর
ভাই, ওর গাছ দিয়ে নামতে বল, গাছ দিয়ে নামতে বল।
তুমি গাছগুলোকে এইভাবে বাম হাত, বাম হাত, ওই হাতটা কাজে লাগাও।
পাশে পাশে গাছগুলো ধরবি।
এই যে বন্ডালি, বন্ডালি খান।
আরে খাইতে হইবে না।
আরে সামনে এই যে বন্ডালি, এটা খাইলে দাঁত মুখ সব লাল হয়ে যায়।
এই তো জাম গাছ।
Wow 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 wow!
ওরে আল্লাহ,
কে?
যে বেশি
ভাই একজন আমি বসছি, রাজা বসছে, ভাই বসছে, আর কে বসছে?
আমি স্লিপ কেটেও থেমে গেছি।
এই শোনেন শোনেন,
আমি আর শনি ভাই এমনি আতঙ্কে ছিলাম কিন্তু পড়ি নাই, পড়ার মুডে ছিলাম কিন্তু পড়ি নাই।
না না, এটা ঘটনা হচ্ছে আমরা যেহেতু বের হইছি সবাই করবেন এক এক করে।
ইনশাল্লাহ
আগে করো।
পড়বে পড়বে।
ইনশাল্লাহ।
শুধু ক্যামেরাম্যান না বললে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাইলে আমার সর্বনাশ।
এই সুধীর ভাই ইচ্ছা করে পড়বে, ও ইচ্ছা করে পড়বে।
মোবাইল না, মোবাইল মোবাইল ছিটকা ওদিকে গেছে।
ও ঠিক বলে দিছি। এরকম মেহনত স্যার।
না না না, পিছন থেকে ওই যে সিনেমার মধ্যে এক একজন করে আউট হয়ে যায় না, দেখো নাই।
হ্যাঁ,
ভাই এখানে তো
গয়রা পাহাড়ের নিচে পড়ে গেল।
আমরা তো এখানে তো কেউ যদি বন্দুক হাতে এন্ট্রি করে কি করবে?
কি বোতলটা বাইরে বাইরে গেল।
ও বাবা, বোতলের মুখে আমার পিছন দিয়ে
এটা আপনার নারায়ণগঞ্জ না ভাই, এটা খাগড়াছড়ি। নারায়ণগঞ্জ না।
মিয়া, এখানকার সেনাবাহিনীর সুদান আপনি বুঝেননি কিছু।
ভাই এনে
আমরা তো মিয়া স্যাটার পালাব না,
ভাই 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 ওরা আসলে কোনো রকম আপনি কথাবার্তা বললে আমরা বলবো, আপনারা কিছু বলতে তারপরে
কোনো কথা বলে ফিটাইবো, কোনো নায়ক মায়ক নাই, নায়ক সবাই ফিটাইবো।
ভাই আমি কিন্তু বড় হয়েছি পাহাড়ে।
পাহাড় না, নারায়ণগঞ্জ পাহাড়টা।
অহেতুক কথা না বলি,
মাথা কেটে গেছে।
অহেতুক কথা না বলি। কারণ আমি আশেপাশে থাকলে কথা বলি এমন না যে তোমার আমার ভাষা বুঝবে না, তাই না?
ও আচ্ছা, সরি সরি, ওকে ওকে।
কিন্তু এই রাস্তাটা দিয়ে যায় তো
দিব্য, তোরা কি এর আগে আসছিলি এখানে?
না আসলে আমরা চিনতেছি
এটা তো গোটা, এটা তো রিসার্চটা ভালো ছিল বল।
তুই যাওয়ার পর ভালো লাগলে বলতেছি তো আমারে বলবি তুই। বিশালের মধ্যে ইয়াং করতে সবাই যায়,
ভাই পানি ময়লা,
বিশাল সবাই আসতে পারে না।
আমরা এটাকে চিনি না।
ভাই উঠমু কেমনে ভাই?
নামতেছি,
নামতে তো কষ্ট হবে, উঠতো না গোয়া মারা সারা যাবে।
আমরা কিন্তু অনেক নিচে নেমে গেছি।
প্রায় 1-1.5 কিলোমিটার হাঁটছি।
সাবধান ভাই, এদিকে আর বেশি ডেঞ্জারাস।
ভাই, রিসাঙে কি নিরাপদ নাকি?
আরে মিয়া, এটা মিয়া পুরো রিস্ক মিয়া, এখানে কিছু হলে পুলিশ অন্তত উদ্ধার করতে আসতে পারবে না, জানেন?
তাইলে এনে আসছে কেন?
ভুল হয়েছে মিয়া, এখানে ওদের কথা শুনে এসে ভুল করছে।
আরে এত বুঝলাম না, ধন্যবাদ পাগল।
হ্যাঁ,
এত রিক্সা দেওয়াটা ঠিক না। রিক্সা দেওয়া মুখে জীবনের অনেক মূল্য আছে।
এটা বলতেছি রিস্ক নিয়ে তো ভিতরে আসা ভাই, রিস্ক নিয়ে তো ভিতরে অনেক নিচে নেমে গেছে, পুলিশও উদ্ধার করতে পারবে না এখানে, সেনাবাহিনী পারবে না।
এই বিষয়গুলো মানে একদম
তোমার এত রিক্স নেওয়াটা উচিত হয়নি।
এটা ধরো
তোমার লাগে এত রিক্স নিতেছি, তোমার ভিডিওতে আমি নাই।
আমার ভিডিও থেকে তোমার থাকার কথা,
থাকলে সমস্যা কি?
হয়তো কথা না বলি।
কারণ অনেক সময় আশেপাশে থাকলে
এমন না তো তোমার আমার ভাষা বুঝবে না, তাই না?
ও আচ্ছা, সরি সরি, ওকে ওকে।
কিন্তু এই রাস্তাটা দিয়ে যায় তো কি?
দিব্য, তোরা কি এর আগে আসছিলি এখানে?
না আসলে আমরা খেলতেছি কেন?
এটা তো গোটা, এটা তো রিসার্চটা ভালো ছিল বল।
শালার ফালা, তুই যাওয়ার পর ভালো লাগলে বলতেছিস তো আমারে বলবি তুই। বিশালের মধ্যে ইয়াং কুত্তা সবাই যায়,
ভাই পানি ময়লা,
বিশাল সবাই আসতে পারে না।
আমরা কি চিনি না।
আর ঢাকায় এমন
ভাই উঠমু কেমনে ভাই?
কিছু কোম্পানি
নামতেছি,
নামতে তো কষ্ট হবে, উঠতো না গোয়া মারা সারা যাবে।
আমরা কিন্তু অনেক নিচে নেমে গেছি।
এনে বলে
অনেক অনেক।
প্রায় 1-1.5 কিলোমিটার হাঁটছি।
সাবধান ভাই, এদিকে আর বেশি ডেঞ্জারাস।
ভাই রিসাঙে কি নিরাপদ নাকি?
এটা আরে মিয়া, এটা মিয়া পুরো রিস্ক মিয়া, এখানে কিছু হলে পুলিশ অন্তত উদ্ধার করতে আসতে পারবে না, জানেন?
তাইলে এনে আসছে কেন?
ভুল হয়েছে মিয়া, এখানে ওদের কথা শুনে এসে ভুল করছে।
আরে এত বুঝলাম না, ধন্যবাদ পাগল।
হ্যাঁ
এত রিক্সা দেওয়াটা ঠিক না। রিক্সা দেওয়া মুখে জীবনের অনেক মূল্য আছে।
এটা বলতেছি, রিস্ক নিয়ে তো ভিতরে আসা ভাই, রিস্ক নিয়ে তো ভিতরে মনে শিখে নিয়ে গেছে ভাই, পুলিশও উদ্ধার করতে পারবে না এখানে, সেনাবাহিনী পারবে না।
আচ্ছা, এই বিষয়গুলো মানে একদম
তোমার এত রিক্স নেওয়াটা উচিত হয়নি।
ভালো লাগে। এটা বড়
তোমার লাগে এত রিক্স নিতেছি, তোমার ভিডিওতে আমি নাই।
আমার ভিডিও থেকে তোমার থাকার কথা।
থাকলে সমস্যা কি কও?
দিব্য, আর কতক্ষণ?
নিচে পানি রাস্তা, নিচে পানি রাস্তা, এখন হেঁটে হেঁটে যাবো আমি সোজা রাস্তা এখন।
এই জায়গায় সন্ধান করতে গেলে এই যে পানি চলে আসছি তো,
যাওয়ার সময় না বুঝবো।
ওঠার সময় বুঝবেন, ওঠার সময় বুঝবেন।
হ্যাঁ, ওটার সময় বুঝবি মানে পুরো তুমি পাহাড় 2 কিলো 2 কিলোর উপর।
উঠার সময় কিন্তু ভিডিও করার নাই, উঠার সময় হুদা পা ব্যথা করা শুরু হয়েছে।
এখনই খাওয়া ব্যথা, উঠার সময় কি করবি?
উঠার সময় তো কিন্তু ভিডিও নাই, উঠার সময় হুদা উঠতে পারবো।
ভিডিও তো হবে না, ঠিক আছে।
এই যে পানি চলে আসছে। কিন্তু মোটামুটি অনেক পথ পাড়ি দিয়ে
এই ভাই দেখেন, পানি দেখেন, এই পানি দেখেন, এই পানি।
সেই চলে আসছি।
যাও যাও, একটু আগে যাও।
কষ্ট কি রে ভাই, শান্তি কিশোর ভাইরা আমার আপনাদের এক অলৌকিক ঝর্ণায় আপনাদের স্বাগতম।
অনেক কষ্ট করে কিন্তু আসলে
অলৌকিক ঝর্ণা, ও অলৌকিক।
অলৌকিক অলৌকিক
ঝর্ণা কই? ঝর্ণা কই?
ঝর্ণা এখন তো হাঁটতে হবে না, এটা তো মাত্র পাহাড়
এক ঘন্টা তো, এক ঘন্টা না?
না না
নামছো। আরে না, আর 5-7 মিনিট বেশি হলে।
ও আমি বলছি এক ঘন্টা, এক ঘন্টা তো কোনো বিষয় নেই
আমরা
আপনারা যদি ফ্লেভার নিতে চান তাহলে পানি দিয়ে হাঁটেন,
পানি দিয়ে হাঁটুন, নাইলে স্বপ্ন দিয়ে হাঁটুন, আমি স্বপ্ন দিয়ে হাঁটুন।
পানি দিয়ে হাঁটেন, পানি দিয়ে হাঁটলে মজা।
ভাই। ওটার সময় টের পাওয়া যাবে
হ্যাঁ
না। না না, ওটা পানি দিয়ে হাঁটবেন কেন?
মা
যেদিকে মতো দিয়ে হাঁটুন।
পানি দিয়ে মজা আছে ভাই।
গেছিলাম গাবি।
প্যান করে একটু দেখাও, নিচে আসো, এনে আসো।
এই আমরা এদিকে না যাই, এদিকে যাই।
কিন্তু বিষয় হচ্ছে কোথায় কিছু বলেছে?
এই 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 এই
না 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 না, ব্লগ না মুতা চেঞ্জ কম।
সরি সরি ভাই, সরি ভাই। না না, কিন্তু আমার হাত ছাড়া কিছু হয় নাই। দেখো
ও ভাই রে ভাই, কই আইলাম ভাই?
পাথর কি দিচ্ছিলাম?
যাক, তোমার ভিডিওটা আমি ভালো করে ধরে রাখছি, সমস্যা নাই।
পাথর দিচ্ছিলাম কিনা দেখে
এই নেট আছে তো বেড়া।
যাও না তুমি আবার।
দিকটা দেখাও পুরাটা।
দিব্যা বেমানি করে কল বছর 15-20 মিনিট কতক্ষণ হইছে?
কি বরাবর 20 মিনিট লাগে যে তোমরা প্রত্যক্ষ কাটো
ড্রেস কতক্ষণ হয়েছে এনে?
তো আর কতক্ষণ লাগবে?
হাঁটো না, বরাবর 20 মিনিট বলছি না।
কতক্ষণ হয়েছে এনে?
এখন 9-10 মিনিট হয়ে গেছে গো।
কাটো, কাইটা এখান থেকে ধরো।
3 মিনিট।
এই নতুন একটা ঝর্ণাতে চলে আসছি অনেক পথ পাড়ি দিয়ে। এটি খাগড়াছড়ি জেলায় মাটিরাঙ্গা উপজেলা পড়েছে। আমরা অনেকে এসে রিসং ঝর্ণা পর্যন্ত সীমাবদ্ধ করছি। দেখেন বিশাল বিশাল,
এই আমারে বড় না।
হ্যাঁ একদম এই পানিগুলো এখান থেকে যাচ্ছে। এগুলো আসলে আমাদের দেশের সম্পদ। এই দেশের এই সম্পদ রক্ষা, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু এবং কিছু নিয়ম কানুন নিষেধাজ্ঞাও কিন্তু আছে, সেটা কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। তো আমরা দেখেন এই।